রিটায়ারমেন্টের আগেই রিজাইন করে একজন ইন্সপেক্টর পুলিশের মিস্টার বঙ্কিম বিশ্বাস, তিনি তার চাকরি থেকে রিজাইন করেছেন কিছুদিন আগে এবং নিয়ম মেনে সরকার তার রেজিগনেশন গ্রহণ করতে বাধ্য হয়েছেন এবং তিনি ভিআরএস নিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন। তিনার বাড়ি হুগলি জেলাতে। ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চান এবং এই পুলিশকে যে দলদাসে পরিণত করেছেন তার বিরোধিতা করার জন্যই যোগদান করছেন।
বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছিল তার ওসি থাকার সময়। সেই প্রাক্তন পুলিশ আধিকারিক বঙ্কিম বিশ্বাস বিজেপিতে যোগ দেওয়ায় ক্ষুব্ধ বিজেপি কর্মীরা। গতকাল কলকাতায় বিজেপি দপ্তরে শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে বিজেপিতে যোগ দেন বঙ্কিম বিশ্বাস। হুগলির গুড়াপ সহ বিভিন্ন থানায় তিনি ওসির দায়িত্বে ছিলেন। হাওড়ার ব্যাটরা থানার আইসি থাকাকালীন স্বেচ্ছাবসর নেন। চাকরি ছাড়ার পর বিজেপি দলে যোগ দিয়ে বিধানসভা ভোটের আগে রাজনীতির ময়দানে নেমে পড়লেন। আর তার এই বিজেপিতে যোগ দেওয়া ভালোভাবে নিচ্ছে না হুগলির বিজেপি কর্মীরা। গুড়াপে বঙ্কিম ওসি থাকাকালীন বিজেপি কর্মীরা অত্যাচারিত হয়েছিল বলে অভিযোগ বিজেপির সাধারণ সম্পাদক সন্দীপ মুখোপাধ্যায়ের। তার নিজের বাড়ি ভাঙচুর হয়েছিল। ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্রের কথা মতো ওসি বঙ্কিম বিজেপি কর্মীদের ওপর নানা অত্যাচার করেছিলেন বলেও অভিযোগ। চুঁচুড়ার বাসিন্দা বঙ্কিম বিশ্বাস বিধানসভায় বিজেপি টিকিটের দাবিদার বলে বিজেপি সূত্রের খবর। বিজেপি কর্মীদের ওপর অত্যাচারের অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে সেই প্রাক্তন পুলিশ আধিকারিককে দলেরই কর্মীরা মেনে নেন কিনা তা অবশ্য সময় বলবে। ধনিয়াখালীর তৃণমূল বিধায়ক অসীমা পাত্র জানান, 21-এর বিধানসভার আগেও চার্টার্ড বিমানে গিয়ে অনেকে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তৃণমূলের আসন আরও বেড়েছিল। কে বিজেপিতে যোগ দেবে না দেবে এটা নিয়ে তৃণমূল ভাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে ভোট হয়, আর ইনি ওসি ছিলেন, ভারতী ঘোষও তো এসপি ছিলেন, তার কি হলো? বঙ্কিম বিশ্বাস যদিও এখনই এই প্রসঙ্গে কিছু বলতে নারাজ।
রাজ্য অফিসে বঙ্কিম বিশ্বাস, যিনি তৎকালীন গুড়াপ থানার ওসি ছিলেন, এই 17 সাল 18 সাল আমি সেই সময়কার তখন ধনিয়াখালী বিধানসভার জেডপি 29-এর মন্ডল প্রেসিডেন্ট ছিলাম। তো সেই সময় আমাদের ওপর যে অত্যাচারটা তৃণমূলের হারমাদরা করেছিল, তো সেই সময় ওই গুড়াপ থানার ওসি ছিলেন বঙ্কিম বিশ্বাস। তো সেই সময় আমাদের 17-18টা বাড়ি ভাঙা হয় এবং লুটপাট করা হয় এবং তৎকালীন ওসি ছিলেন বঙ্কিম বিশ্বাস। আমরা জেল খেটেছি এবং পরস্পর কেস খেয়ে গেছি, পরস্পর কেস খেয়ে গেছি। ইনি তার নায়ক, মানে আমাদের কার্যকর্তাদের মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে এবং তার আজ পর্যন্ত কিচ্ছু হয়নি। উনি আমাদের ছেলেদেরকে তুলে নিয়ে এসে আপনার থানাতে তখন চমকানি ধমকানি চলতো এবং আমাদেরকে বাড়ি ছাড়া হয়ে গেছে আমরা কতবার। তখনকার উনি গুড়াপ থানার ওসি ছিলেন। এটা আমাদের লজ্জার বিষয় যে ওনার এই অবদান বিজেপির ওপর। এবং এরকমও বিষয় ছিল, থানায় আমাকে অনেকবার উনি ডেকেছেন, ডেকে বারংবার আমাকে বলেছেন যে বিজেপি ছেড়ে দাও, বিজেপি কোনোদিন আসবে না, রামের দল কোনোদিন আসবে না। এবং আমাকে এরকম ছোট কুপনে লিখেও দিত যে আমাকে প্রশ্ন করা হতো যে এবারে তোমরা কটা সিট পাবে, এবারে তোমরা জিতবে, আর উনি ওখানে কাগজে লিখে দিতেন যে এবারে তোমরা একটাও সিট পাবে। এটা হাস্যকর বিষয়। আর আজ তাকে দেখছি যে রাজ্য অফিসে তিনি ভারতীয় জনতা পার্টির পতাকা ধরে জয়েন করছেন। আমাদের লজ্জা হচ্ছে, আমরা যারা নিচতলার কার্যকর্তা আমাদের লজ্জা হচ্ছে।
দাদা দাদা, বিধানসভা ভোটের আগে ঠিক যোগদান কি কেন?
এই বিধানসভা ভোটের আগে যোগদান, আমার তো মনে হয়, আমি যতদূর জানি উনি বঙ্কিম বিশ্বাস, আমি আশা করি ওনার যা পদবি তাতে করে এসসি হতে পারেন উনি। এ পুরো টিকিটের চক্রান্তের বিষয় আছে।